আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি কাউনিয়া ঐতিহ্যবাহী হাট বাজার তৌফিকুল বাজার। এখানে আমি মাছ হাটিতে আছি। দেখেন অনেক ধরনের মাছ উঠছে, সব ধরনের বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ উঠছে। এই যে এগুলো হলে মাছ হলে আপনার সামুদ্রিক মাছ, বছরে 6 মাসে একবার হলে সামুদ্রিক মাছ খাওয়া উচিত। সামুদ্রিক মাছ অনেক সুস্বাদু এবং অনেক ভালো। এই মাছগুলো অনেক সুন্দর, এই দেশি মাছ। দেখেন মাছ, আসলে বাজারে মাছ অনেক বেশি, মাছের অনেক আইটেম। আজকে রাত্রেই ভাত খাইতে হবে, খেয়ে খাইতে হবে। আপনারা দেখতেছেন যে সেই ধরনের মাছ উঠছে। এটা হলো পাঙ্গাস, তেলাপিয়া। মাছের বাজার আজকে মাছের বাজার একটু হালকা।
একদিন।
পাঙ্গাস কত করিয়া? অনেক দাম কমছে।